মানব সেবার মহান ব্রত নিয়ে পথ চলার পঁচিশতম বর্ষের পদার্পণ উপলক্ষে ময়মনসিংহে মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের রজত জয়ন্তী উদযাপিত হয়েছে। শুক্রবার তেসরা জানুয়ারি সকাল নয় ঘটিকায় রজত জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের রজত জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের উপদেষ্টা আলহাজ শামসুল হক সরকার। এতে সভাপতিত্ব করেন মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের ময়মনসিংহের আঞ্চলিক নির্বাহী পরিষদ সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের রজত জয়ন্তী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আলী আসগর মাস্টার, বাংলাদেশ ইউনানি ডক্টরস সোসাইটি গাজীপুর জেলার সভাপতি ও Bangladesh health development unit council সভাপতি ডাক্তার মোহাম্মদ আবুল কাশেম আজাদ, মোহাম্মদ আনোয়ার হোসেন হানু, মোহাম্মদ ফজলুল হক মন্ডল, মোহাম্মদ আনোয়ার হোসেন, মীর মাজারুল ইসলাম, মোহাম্মদ মকবুল হোসেন, মোহাম্মদ গোলাম আব্বাস বাবুল, মোহাম্মদ আমিনুল ইসলাম, সেবা মেডিকেল হলের ব্যবস্থাপনা পরিচালক ও মাওলানা আবদুল ওয়াহেদ খাদেমুল উলুম মাদ্রাসার সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল বাড়ি, ময়মনসিংহ জজ কোর্টের শিক্ষানবিশ আইনজীবী দিলদার আলী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের অসহায় নিপীড়িত মানুষের পাশে থেকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ সেবা দিয়ে যাচ্ছে। আগামী সময়েও এদেশের মানুষের পাশে থাকবে মাওলানা আবদুল ওয়াহেদ কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ। তারা মানব সেবায় সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
আজকে যদি আমরা লক্ষ্য করি যে পাকিস্তান আমল থেকে এই এলাকায় অনেক শিক্ষিত লোক ছিলেন। এক সময় পুরো পাকিস্তানের রেভিনিউ সচিব ছিলেন আমাদের বোরসলা ইউনিয়নের। আমরা এলাকার উন্নয়নের জন্য কোনো কাজ করতে দেখি নাই, অথচ এই ব্যক্তি, এই আব্দুর রহমান সাহেব, এই যে এত বড় একটা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, এটা কিন্তু তিনি নিজের টাকা দেওয়া তৈরি করার পরে, নির্মাণ করার পরে আজকে কিন্তু ফাউন্ডেশনকে দান করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, বাড়িতে থেকে ফোন দিতে পারে দেখতে গেলে।
এই অর্থটা ফাউন্ডেশনের কাছে চলে যায়।
ওকে ওকে।
সহযোগিতা করি, তাহলে আমরা আল্লাহ রহমত এই সকল কাজের সাফল্যে পৌঁছতে পারবো।
ফাউন্ডেশনের পঁচিশ বছর আমি অর্গানাইজেশনে যুক্ত, আমার নিজের ফাউন্ডেশন আছে তো তো পঁচিশ বছর অতিক্রান্ত করাটা যে কত কঠিন, যারা ফাউন্ডেশন না চালায় তারা বলতে পারবে না। ফাউন্ডেশন চালাইলে মানুষের কাছ থেকে নেওয়া লাগে, মানুষকে দেওয়া লাগে, দিতে গেলে এবং নিতে গেলে দুইটাতেই প্যারা। মনে করে যে নিছি, হয়তো নিয়ে খাইয়ে ফেলেছি, অথচ এটা ভরতে ভরতে বা এটারে ক্ষতিপূরণ করতে করতে ওই জায়গাগুলো, ওই সিস্টেমগুলোতে আমাদের অনেক ব্যাক পাইতে হয়। তো যাই হোক, এই ফাউন্ডেশন পঁচিশ বছর একটা বড় লং টাইম অতিবাহিত করেছে এই জায়গায়। আমি পঁচিশ বছর পরে হইলেও যে যুক্ত হইতে পারছি, এই জন্য অনেক শুক্রিয়া। আপনাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে যদি স্বাস্থ্য সেবামূলক কোনো কর্মকাণ্ড পরিচালনা করেন, আমার ইউনিট আছে, ময়মনসিংহ আছে, ঢাকায় আছে, আমাকে বলবেন, অন্তত এক সপ্তাহ আগে বললে আমরা ফ্রি সেবা দেব। ব্যবস্থাপত্র যা লাগে, এক লাখ টাকা লাগুক আর পাঁচ লাখ টাকা লাগুক, সেটা আমরা দেব। শুধু খালি আমাদের থাকা এবং ওই যে খাবারের একটা অর্গানাইজেশন ব্যবস্থা করবেন, যদি ঢাকা থেকে ডাক্তার এসে থাকতে পারে বা বসার ব্যবস্থা করবেন একটা পরিবেশ মতো। এই বন্যা দুর্গতের জন্য হোক বা এই যে ক্লাইমেট এক্সচেঞ্জের যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই শৈত্যপ্রবাহ হোক বা যে কোনো সেবামূলক স্বাস্থ্য সেবামূলক যে কর্মকাণ্ডটা, ওটাতে আমাকে একটা পরিবারের অংশ হিসেবে যুক্ত করবে। আর আমি এখানে আপনাদের পাশেই আছি। যদি ফাউন্ডেশনের কেউ যায়, যদি আপনারা একটা কার্ড সিস্টেম করেন, আমার কাছে পাঠাবেন, তার আমি ভিজিটটা নিব। আব্দুল ওয়াহেদ ফাউন্ডেশনের পক্ষ থেকে যদি কেউ যায়, পরিচয় দেয়, তার আমরা যে ভিজিটটা নির্ধারণ করছি ওই ভিজিটটা লাগবে না। এবং আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাই।
আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। যেমনি আমাদের আনন্দের বিষয়, আমরা দীর্ঘ হায়াত পেয়েছি, জীবন পেয়েছি এবং আরেকটি বছর পদার্পণ করতে পেরেছি, এই জন্য সর্বপ্রকার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতীত আমাদেরকে যেমনভাবে কষ্ট দেয়, আনন্দ দেয়।
আসসালামু আলাইকুম।
অতীত স্মৃতিগুলো যেমন কাঁদায় তেমন হাসায়।
ও ভালো আছেন?
এই অতীতকে ঘিরে আমাদের শিক্ষণীয় কিছু বিষয় আছে। অতীতকে ঘিরে আমরা সামনে কীভাবে পথ চলবো, এটা আমাদের প্রত্যাশার বিষয়।
হ্যাঁ, একটা মিটিং পরে মিটিং বাইরে আমি ফোন দিতেছি।
অতীতকে ঘিরে আমরা মন খারাপ করে থাকি, পিছিয়ে থাকি, অবহেলা করে থাকি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমাদের উচিত অতীতকে শিক্ষার বিষয় নিয়ে অতীতকে শিক্ষায় শিক্ষা করে আমাদের ভবিষ্যৎ পথ চলা যেন আরও সুন্দর হয়, বেগবান হয়, আর সম্প্রসারিত হয়, এটা আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে। অতীতে আমাদের কি ভুল ছিল, কি অন্যায় ছিল, কি সমস্যা ছিল, সেগুলো দিকে খেয়াল করে আমাদের সামনের পথ চলা যেন আরও সুন্দর হয়, সেটা আমাদের বুঝতে হবে এবং আমাদের কার্যক্রমকে আরও বেগবান করতে হবে, এগিয়ে নিতে হবে।
শুধু আমি বলতে চাই, দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি চলমান, কিন্তু আমরা আসলে এই পঁচিশ বছরের সম্পৃক্ত হতে পারি নাই, এই আমার এই আমাদের দুর্ভাগ্য। যেহেতু আজকের এই অনুষ্ঠানের যিনি উপস্থাপক উনি বলছেন যে প্রতিষ্ঠানটায় সম্প্রসারিত করতে, সম্প্রসারিত করার জন্য আমরা আসলে সর্বাত্মক সহায়তা করব। পাশাপাশি যে জিনিসটা আমি বলতে চাই, শুধু সম্প্রসারিত করলেই হবে না, আমাদের দেখে দেখে গতিশীলতা বৃদ্ধি করতে হবে।
এক বছর হয়েছে এটার সাথে সম্পৃক্ত হতে পারছি, এর আগে আমি ছিলাম না। তো এর আসার পর থেকে আমি আমার মতো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে এই প্রতিষ্ঠানটি এবং মাওলানা আবদুল কল্যাণ ফাউন্ডেশন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে সম্প্রসার ঘটাতে পারে।